কতটুকু পানি চোখ দিয়ে পড়লে বিশ্বাস হবে তোমার আমি কাঁদছি। কতটুকু রক্ত পিঙ্কি দিয়ে পড়লে বোধ হবে তোমার আহত হয়েছি। চোখের প্রতিটা ফোঁটা লোনা জল এক একটা হীরার কণা, দেহের পুরো রুধিরে প্রমাণ দিব আমি সত্যি সোনা। কতটুকু পানি চোখ দিয়ে পড়লে বিশ্বাস হবে তোমার আমি কাঁদছি। জীবন বিয়োগ করে যদি বোঝাতে হয় তোমাকে আমি ভালোবাসি, করো রাখো না আমাকে তোমার কাছে, চিরদিনের তরে চিরদাসী। জীবন বিয়োগ করেই যদি বোঝাতে হই তোমাকে আমি ভালোবাসি, করে রেখো না আমাকে তোমার কাছে, চিরদিনের তরে চিরদাসী। এর পরেও কি বুঝবা না সোনা কতটা তোমাকে ভালোবাসি। কতটুকু চোখ দিয়ে পানি পড়লে বিশ্বাস হবে তোমার আমি কাঁদছি।
আমার মরণ দিয়ে যদি তোমার পুষে, মরণকেই বরণ করে নেব। তারপর মেনে নিও আমাকে তুমি, সত্যি ভালোবাসি প্রিয়। এরপর আর আমার নেই কোনো অভিযোগ, চাই না এর থেকে বেশি। কতটুকু পানি চোখ দিয়ে পড়লে বিশ্বাস হবে তোমার আমি কাঁদছি। কতটুকু রক্ত পিনকি দিয়ে পড়লে বোধ হবে তোমার আহত হয়েছি। চোখের প্রতিটা ফোঁটা লোনা জল এক একটা হীরার কণা, দেহের পুরো ধীরে প্রমাণ দেব আমি সত্যি সোনা। কতটুকু পানি চোখ দিয়ে পড়লে বিশ্বাস হবে তোমার।